প্রশ্ন 21, 125-এর সাধারণ লগের পূর্ণক, সাধারণ লগের অংশ এবং 5 ভিত্তিক লগ নির্ণয় করে অপশনের মানগুলোর সাথে মিলিয়ে দেখতে হবে কোনটি কোনটি সঠিক। প্রশ্নটি সমাধান করতে আমাদের কিছু বেসিক জিনিস জানতে হবে। প্রথমেই সেগুলো জেনে নেই। লগের নিচে যে সংখ্যাটি লেখা হয় তাকে বলা হয় ভিত্তি। ভিত্তি 10 হলে লগটিকে বলা হয় সাধারণ লগ। এখানে 125 এর সাধারণ লগ হলো এটি। ক্যালকুলেটরে চাপলে মান আসে। কোনো সংখ্যার লগারিদমের মানের পূর্ণ অংশকে বলা হয় পূর্ণ এবং দশমিকের পরের অংশকে বলা হয় অংশ। তাহলে এখানে পূর্ণ 2 অংশ হলো 0.09691। অতএব প্রথম এবং দ্বিতীয় অপশনটি সঠিক। তৃতীয় অপশনের জন্য 125-এর 5 ভিত্তিক লগ বের করি। এখানে 125কে লেখা যায় 5 কিউব, কিউব সামনে চলে আসে, এখানে ভিত্তি এবং সংখ্যা মিলে যায়, তাহলে হয় 1। তাহলে 125-এর 5 ভিত্তিক লগ পাই 3। অতএব আমাদের তৃতীয় অপশনটিও সঠিক। উত্তর হলো ঘ। প্রশ্ন 22, সমীকরণটির সমাধান সেট বের করতে হবে। প্রথমে এই সমীকরণটি সমাধান করে নেই। 2x কে বাম সাইডে নিয়ে আসি, x common নিলে পাই x into x minus 2 equal to 0। লেখা যায় x equal to 0 এবং x minus 2 equal to 0 বা x equal to 2। Set আকারে লিখলে পাই সেকেন্ড বন্ধনীর হলো সেটের চিহ্ন, এর মধ্যে 0 এবং 2। তাহলে আমাদের উত্তর হলো ঘ। প্রশ্ন 23, x এবং y দুইটি সেট দেওয়া আছে, z equal to দেওয়া আছে x বাদ y। PZ এর উপাদান কয়টি সেটি নির্ণয় করতে হবে। P মানে হলো পাওয়ার সেট, PZ মানে হলো z এর পাওয়ার সেট। পাওয়ার সেট মানে হলো z এর উপাদানগুলোকে নিয়ে যতগুলো উপসেট বানানো যায় তাদের সেট। যদি আমরা উদাহরণ দেখি, ধরি একটি সেট আছে যার উপাদান হলো 1 এবং 2। এটি দিয়ে আমরা টোটাল 4টি সেট বানাতে পারি। তাহলে এর পাওয়ার সেট হবে এই 4টি সেট দিয়ে তৈরি একটি সেট। তাহলে আমরা জেড নির্ণয় করে নেই, এক্স বাদ ওয়াই, এক্স এর মান বসাই এবং ওয়াই এর মান বসাই। বাদ মানে হলো দ্বিতীয় সেটে যা থাকবে প্রথম সেট থেকে ওই উপাদানগুলো বাদ দিতে হবে এবং প্রথম সেটের বাকি উপাদানগুলো লিখতে হবে। তাহলে আমরা পাই Z equal to A C। আমরা যদি এ এবং সি দিয়ে সেট তৈরি করি তাহলে পাবো 4টি সেট। আমাদের যেহেতু এখানে পাওয়ার সেটের উপাদান সংখ্যা নির্ণয় করতে বলছে, তো আমাদের এখানে পাওয়ার সেট বের করার কোনো প্রয়োজন নেই। আমরা একটি সূত্র দিয়ে এটি বের করতে পারি যে কয়টি উপাদান আছে, সেটি হলো to the power n। N হলো যে সেটের পাওয়ার সেট নির্ণয় করা হচ্ছে তার উপাদান কয়টি। এখানে এ এবং সি দুইটি, 2 বসিয়ে দেই তাহলে আসে 4। তাহলে পি জেড বা জেটের পাওয়ার সেট হলো, পাওয়ার সেটের উপাদান হলো 4টি। তাহলে আমাদের উত্তর হলো ঘ।
প্রশ্ন 24, দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, এদের লসাগু 120 দেওয়া আছে, বৃহত্তম সংখ্যাটি কত তা নির্ণয় করতে হবে। সূত্র থেকে আমরা জানি সংখ্যা দুটির গুণফল ইকুয়াল টু সংখ্যা দুটির লসাগু গুণন গসাগু, এবং আমরা আরও জানি দুটি সংখ্যার অনুপাত দেওয়া থাকলে সংখ্যা দুটির গসাগু দিয়ে ওই অনুপাতকে গুণ করলে সংখ্যাগুলো পাওয়া যায়। তো এখানে ধরে নেই দুটি সংখ্যার গসাগু হলো এক্স, তাহলে প্রথম সংখ্যাটি হবে 4x, দ্বিতীয় সংখ্যাটি হবে 5x। সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি দুটি সংখ্যার গুণফল ইকুয়াল টু সংখ্যাটির লসাগু গুণন গসাগু। ক্যালকুলেশন করলে পাই x equal to 6, তাহলে বৃহত্তম সংখ্যাটি হবে 5x বা 5 × 6 অর্থাৎ 30। তাহলে আমাদের অ্যান্সার হলো গ। নিচের তথ্যের আলোকে 25 এবং 26 নং প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্ন 25, AB square equal to কোনটি? চিত্র দেখে আমরা দেখতে পাচ্ছি যে ABC একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। মানগুলো বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে পাই AB square equal to AC square minus BC square. তাহলে আমাদের অ্যান্সার হলো ক। প্রশ্ন 26, কোণ ACD equal to কোনটি? উপপাদ্য থেকে আমরা জানি কোনো ত্রিভুজের বহিঃকোণ ওই ত্রিভুজের বিপরীত দুটি কোণের যোগফলের সমান। তাহলে এখানে কোণ ACD হবে কোণ BAC plus কোণ ABC, অর্থাৎ আমাদের উত্তর হলো গ। প্রশ্ন 27, একটি চিত্র দেওয়া আছে, এই চিত্র থেকে তিনটি অপশনের কোনটি কোনটি সঠিক তা নির্ণয় করতে হবে। প্রথম অপশন সি AB এর মধ্যবিন্দু, অপশনটি সঠিক কারণ AB হলো একটি জ্যা। উপপাদ্য থেকে আমরা জানি কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর লম্ব টানলে সেটি জ্যায়ের মধ্যবিন্দু দিয়ে চলে যায়, তাহলে সি হবে AB এর মধ্যবিন্দু, এটি সঠিক। দ্বিতীয় অপশন কোণ OAC equal to কোণ OBC, এটিও সঠিক কারণ OA এবং OB হলো বৃত্তটির ব্যাসার্ধ, মানে OA এবং OB সমান। তাহলে এখানে OAB একটি সমদ্বিবাহু ত্রিভুজ তৈরি করে, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দুইটি সমান হয়। তৃতীয় অপশন কোণ OAC plus কোণ OBC equal to এক সমকোণ, এটি মিথ্যা। কারণ হলো আমরা যদি ত্রিভুজ OAC দেখি তাহলে দেখতে পাবো কোণ সি হলো এক সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, বাকি দুইটি কোণ মিলে 90 ডিগ্রি হবে, কিন্তু এই কোণ দুটি সমান নয় কারণ এই বাহুটি এবং এই বাহুটি সমান নয়। এই বাহু দুটি সমান হলে এই কোণ দুটিও সমান হইতো, অর্থাৎ 45 45 ডিগ্রি। তাহলে এখানে কোণ এ যদি 45 ডিগ্রি না হয় কোণ বিও 45 ডিগ্রি হবে না, তাহলে এই দুইটি যোগফল এক সমকোণ নয় অর্থাৎ 90 ডিগ্রি নয়। তাহলে আমাদের উত্তর হলো ক। প্রশ্ন 28, একটি সেট দেওয়া আছে, এটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা লাগবে। সেটটিতে তিনটি শর্ত দেওয়া আছে, এই তিনটি শর্ত যে সংখ্যাগুলো ফিল আপ করবে সেটাই আমাদের উত্তর। আমরা প্রথমেই এটি দেখি, এক্স এর মান 2 এর সমান অথবা 2 এর থেকে বড়, আবার 7-এর সমান অথবা 7 থেকে ছোট। তাহলে আমরা যদি লিখি তাহলে পাবো 2, 3, 4, 5, 6 এবং 7। দ্বিতীয় শর্তটি চেক করি, এক্স হবে মৌলিক সংখ্যা, তাহলে এর মধ্যে মৌলিক সংখ্যা হলো 2, 3, 5 এবং 7। তৃতীয় শর্ত, এক্স বিলংস টু এন, মানে এক্স এর মানগুলো হবে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা হলো ধনাত্মক অখণ্ড সংখ্যা, অর্থাৎ 1 2 3 4 5 6 এভাবে অসীম পর্যন্ত। তাহলে আমাদের যে এখানে চারটি সংখ্যা আছে 2 3 5 7, এগুলো সবগুলোই স্বাভাবিক সংখ্যা। তাহলে আমাদের উত্তর হলো ঘ। প্রশ্ন 29, সাইন বি ইকুয়াল টু কত? আমরা জানি সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। চিত্রে ভূমি, লম্ব এবং অতিভুজ চিহ্নিত করে নেই। যেহেতু বি কোণটি সাপেক্ষে নির্ণয় করা হচ্ছে, তাহলে বি কোণের পাশে ছোট বাহুটি হবে ভূমি এবং বড়টি হবে অতিভুজ এবং কোণের বিপরীত বাহুটি হবে লম্ব। এখানে ভূমি এবং লম্ব এর মান দেওয়া আছে। পিথাগোরাসের সূত্র ব্যবহার করে অতিভুজ বের করে নেই, পাই √13। এখন সাইন বি ইকুয়াল টু লিখতে পারি লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব 2, অতিভুজ হলো √13। তাহলে আমাদের অ্যান্সার ক। প্রশ্ন 30, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্র ত্রিভুজের কোথায় অবস্থিত? পরিকেন্দ্র বলতে বোঝায় এমন একটি বৃত্ত যেটি ত্রিভুজের তিনটি শীর্ষ দিয়ে যায়। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্র ত্রিভুজের অতিভুজের মধ্যবিন্দুতে অবস্থান করে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করো এবং পরবর্তী ভিডিও দ্রুত পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।